ধন্যবাদ আপনাদের সকলের দোয়া। এবার চতুর্থবারের মতন আমি প্রার্থী হয়েছি এই জাতীয় নির্বাচনে। আমি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি এবং আমি আশা করি একটা সুন্দর নির্বাচন আমরা বারো তারিখে সম্পন্ন হবে, ফেব্রুয়ারি বারো তারিখে সরি সম্পন্ন হবে। যে আপনার প্রশ্নের উত্তরে প্রথমে হলো আমাদের গ্রামীণ অবকাঠামোর যে মেইন জিনিসটা, যে রাস্তাঘাট, এগুলি গত সতেরো বছর ধরে সাংঘাতিকভাবে অবহেলিত হয়েছে, বিপর্যস্ত একেবারে। সেগুলির মানে আপনার উন্নয়নের, সংস্কারের এবং ইয়ে করার জন্য আমার প্রথম পদক্ষেপ হবে। এবং কারণ গ্রামীণ অবকাঠামোর উন্নয়নের প্রথম ইয়ে জিনিসটা হইল রাস্তাঘাট। পরবর্তীতে আমরা যেগুলি আসবে সেই বিষয়ে আমরা দেখব, উন্নয়নের বিষয়ে। আর আপনি বলেছেন যে ইয়ে আপনার যে পর্যটন, এটা খুবই আপনারা জানেন যে বাংলাদেশের দুইটি জেলাকে পর্যটন জেলা হিসেবে ঘোষণা করা হয়েছে, একটা হলো কক্সবাজার এবং একটা হলো মৌলভীবাজার। এবং আশ্চর্যজনকভাবে বাংলাদেশের চৌষট্টি জেলার খালি দুইটা জেলা আছে বাজার দিয়ে শেষ হয়েছে, একটা কক্সবাজার আর একটা মৌলভী, আর বাজার দিয়ে আর কোনো জেলা নাই, দুই বাজার। এই দুই বাজারই আবার পর্যটনের ইয়ে। গত সরকার আপনার ইয়েতে কক্সবাজারের জন্য বিশাল হাজার হাজার কোটি টাকার উন্নয়ন করেছে। সেখানে আপনার এয়ারপোর্ট বলেন, ট্রেন স্টেশন বলেন, রাস্তা বলেন, রেল লাইন বলেন, দুনিয়ার উন্নয়ন করেছে কক্সবাজারের জন্য। কিন্তু তার ছিটা ফোটাও মানে বিন্দু মাত্র কিছুই মৌলভীবাজারের জন্য খরচ করে কেন? এটা সাইফুর রহমানের জায়গা, এখানে উন্নয়ন করার দরকার নাই। হ্যাঁ, এখন এই মৌলভীবাজারও তো অপার সম্ভাবনা, মানে বিশাল সম্ভাবনার জায়গা পর্যটনের ইয়েতে। আমাদের এখানে একটা ছোট্ট এয়ারপোর্ট দরকার, আমাদের এখানে ডেডিকেটেড ট্রেন লাইন দরকার এবং রাস্তার কাজ হচ্ছে ইয়েতে। তা আমার প্রথম পদক্ষেপ হবে এই পর্যটন জেলা হিসেবে যে আমাদের শমশেরনগর এয়ারপোর্টটাকে চালু করানোর এবং ঢাকা থেকে শ্রীমঙ্গলের আমরা একটা ডেডিকেটেড ট্রেন চাই, যাতে আমাদের মৌলভীবাজারের এরা যাতে এবং বিশেষ করে পর্যটকরা যাতে ওই ট্রেনে নির্বিঘ্নে টিকিট পান এবং এখানে আসতে পারে। এই সিলেটের টিকিট থাকাতে এই ট্রেনের টিকিট পাওয়াটা মানে সোনার হরিণের মতন অবস্থা, কখনোই পাই না, আমি নিজেও পারি পাই না। তো এই জন্য আমি আশা করবো যে আমরা একটা dedicated train line Dhaka to Sreemangal, এখানেই শেষ হবে, শ্রীমঙ্গল থেকে ব্যাক করবো, আর এই ইয়েটা ইয়ে করবো। এটা প্রথম পদক্ষেপ ইয়েতে। এছাড়াও আমাদের এখানে যে পর্যটন যে জায়গাগুলো আছে, এখানে রাস্তাগুলিকে প্রশস্তকরণ করে সুন্দর করে উন্নয়ন করা দরকার, যাতে এবং এখানে ট্যুরিস্ট বাস সিস্টেম চালু করতে হবে। বিভিন্ন আমাদের বিভিন্ন জায়গা আছে, চা বাগান দেখতে যেতে চায়, মাধবপুর লেক দেখতে চায়, ওই মাধবকুণ্ড পানিফল যেতে, ট্যুরিস্ট বাসটার আমরা আমরা চালু করবো, যাতে ইয়ে দিয়ে সব জায়গায় ঘুরে নিয়ে আসবো একদিন সকালে বেলায়। এই বিভিন্ন ধরনের আমার চিন্তাধারা আছে, এগুলো আমি সব বিস্তারিত পরবর্তীতে আমরা
নারীদের জন্য কি করবেন, যেহেতু চা অধ্যুষিত জেলাটাই হচ্ছে আমাদের মৌলভীবাজার
ভাই, নারীদের জন্য আপনারা জানেন সবচেয়ে বেশি করে গেছে বেগম খালেদা জিয়া। তাদের যে বিনা পয়সায় শিক্ষা একেবারে সেই ইউনিভার্সিটি পর্যন্ত খালেদা জিয়া, সাইফুর রহমান সাহেব করে দিয়ে গেছে। শেখ হাসিনা এসে কি করেছে, ওটা টেন পার্সেন্টে নামাই নিয়ে আসছে। হ্যাঁ, ফ্রি, সবার জন্য ফ্রি করে নাই। তো নারীদের শিক্ষাটা আমরা, এটা তো জাতীয় পর্যায়ে আবার আসবে, সেটা আপনারা নিয়ে থাকতে পারেন। আর মৌলভীবাজারের নারীদের ব্যাপারে আমাদের এখানে নারীদের সংরক্ষণ মানে খুবই কনজারভেটিভ বাংলা বলে, এখানে নারীদের তো দেখা যায় না তেমন একটা ইয়ে। তো যে কোনো সময় দাবি দাওয়া যা আসবে, আমরা নারীদের ব্যাপারে সবসময় আমরা সবচেয়ে বেশি পদক্ষেপ অগ্রাধিকার দিব।
চা বাগান।
নিম্ন আয়ের মানুষের জন্য কি থাকবে, যারা নিম্ন আয়ের বা অবহেলিত মানুষ?
হ্যাঁ, নিম্ন আয়ের মানুষের জন্য আপনারা জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের ইয়েতে আইডিয়াতে কৃষি কার্ড এবং এবং ফ্যামিলি কার্ড, এর এর উপরে আর কি হয়। হ্যাঁ, আড়াই হাজার টাকার, এটা আপনার ভিডিও আসছে, এগুলো আমরা ভিডিও চালাবো ইয়েতে। আড়াই হাজার টাকার ইয়ে এসেনশিয়াল খাদ্য সামগ্রী পাবে এবং কৃষকরা কৃষি কার্ড পাবে, যেখানে তারা অত্যন্ত মানে ন্যায্য মূল্যে, মানে একেবারে নামকা অবস্থা মূল্যে সব ধরনের কৃষি সরঞ্জাম মানে জিনিসপত্র সবকিছু পাবে।
মূলত আপনার চা বাগান অধ্যুষিত তিরানব্বইটি চা বাগান কিন্তু বাংলাদেশের আমাদের মৌলভীবাজার চা জনগোষ্ঠীর জন্য।
চার দাম বাড়াবো,
পয়লা পুরুষ তুই গেছো কি, পয়লা পুরুষ তুই গেছো কি নারী?
চার দাম বাড়াই দিব।